এসেছে নবীন, সাদরে বরণ করিয়া লইতে হইবে তারে, ছাড়িতে হইবে স্থান, প্রবীণের এই পালাবদলের কালেই নতুন ধরিবে হাল। এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শাখা এবং সরকারি লালন শাহ কলেজ শাখার উদ্যোগে ক্যারিয়ার গাইডলাইন এবং নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে আজ রবিবার 21শে সেপ্টেম্বর দুপুরে সরকারি লালন শাহ কলেজ প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে একাদশ শ্রেণী এবং অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্যারিয়ার গাইডলাইন এবং নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার আমির ডক্টর আলী আজম মোহাম্মদ আবু বকর। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিণাকুণ্ডু উপজেলার শাখা আমির মোহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী, সরকারি লালন শাহ কলেজ শাখার সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক আকাশ হোসেন সহ দলটির অন্যান্য নেতৃত্ববৃন্দ। নবীনবরণ অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদেরকে মাদক, সন্ত্রাস এবং অসামাজিক কার্যকলাপ থেকে দূরে সরে আদর্শ জীবন গঠনের আহ্বান জানান। তারা বলেন, দেশের আগামী নেতৃত্ব গড়ে উঠবে এই তরুণ প্রজন্মের মধ্যে থেকেই। শেষে প্রধান অতিথির মাধ্যমে 5 জনকে A+ পাওয়া শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট এবং পবিত্র কোরআন শরীফ উপহার দেওয়া হয়।
হবে সেরকম চেষ্টা করবে, যে ম্যাজিস্ট্রেট হবে সে সেরকম চিন্তা করবে, কেউ এসপি হবে, কেউ ডিসি হবে, কেউ মন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, এর ভিতর থেকে হবে। কেউ কিছুই করবে না, সে কোয়াক ডাক্তারের চিন্তা করবে, সে পারবে না। এরকম যার যেরকম অভিজ্ঞতা বা যার যোগ্যতা আছে সেই রকম সিদ্ধান্ত নেবে সে। এরপরে আর একটা কথা বলে শেষ।
আমাদের স্বপ্নগুলো এরকম ভাবে দেখতে হবে এবং বড় বড় স্বপ্ন দেখতে হবে, এবং সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য, একটা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। আপনারা হচ্ছে এই দেশের শিক্ষিত মানুষ, যারা এই দেশ থেকে শিক্ষা অর্জন করছে, গ্রাজুয়েট, এই জাতি যেন কখনো বেকার হয়ে বসে থাকতে না হয়, এই জাতিকে যেন কখনো হতাশায় ভুগতে না হয়। যদি
ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি।